سارے جہاں تیرے لوگ و قلم تیرے ہیں یہ دنیا کیا چیز ہے لوگ و قلم تیرے ہیں شعب چوگو تیر پادشاہ تو تباہ ہے چوگو تیرے پادشاہ <تصفح> راباروں بلتے سی ہدایت جے پابے ترجیبوں نے سنتا تھا سنتا تھا وہ تو ہر حالے الحمدللہ بلے নিজে নিজেও বলবে কেউ জিজ্ঞাসা করলেও বলবে তখন আরেকটা জিনিস হবে এটা আরেকটা জিনিস হবে এটা বড় সূক্ষ্ম কিন্তু বড় সূক্ষ্ম বড় সূক্ষ্ম খুব ধ্যান দিয়ে শুনতে হবে হালে আলহামদুলিল্লাহ বলবে তো তখন ওর নজর কখনো উপরে উঠবে না সবসময় নিচের দিকে ওঠার মানে নিচে যেই অবস্থানে আছে। ওই অবস্থানের থেকে উপরে যে আছে ওর দিকে দিন তাকাবে না ও তো সবসময় তাকাবে ওর থেকে খারাপ অবস্থায় কে আছে ওর দিকে তাকাবে বলবেন কেন উপর দিকে তাকাইলে আলহামদুলিল্লাহ হারায়ও যেতে পারে আলহামদুলিল্লাহ হারাইতে চাই না কেননা মজা পায় গেছে তো আলহামদুলিল্লাহ বলতে বলতে এখনো নিচের দিকে দেখবে যেটা হাদিসে আছে

যে ইমানের পাখি উড়া যাবে কুফরের পাখি তোমার দিলের ভিতরে বসা পড়বে ইমানের পাখি উড়া যাবে ইমানের পাখি আলহামদুলিল্লাহ তো হারাবে হারাবে ইমানের পাখি উড়া যাবে কুফরের পাখি দিলে বসা যাবে এজন্য খুব গভীর ভাবে আমাদের চিন্তা করা উচিত আমি হেদায়ত করতে চাই তো সময় নিয়ে চিন্তা করা যখন চিন্তা করতে থাকবো প্রথমেই বলছিলাম যে চিন্তা হইল ওই পরশ পাথর যদিও এর কোনো অস্তিত্ব দুনিয়াতে নাই কিন্তু চিন্তা ওই পরশ পাথর হতে পারে এমন জিনিস পাওয়ায় দিবে যেটা সোনার চেয়েও হীরার চেয়েও দামি শুধু এক গুণ না কুটি গুণ দাম কুটি গুণ দাম এই জিনিস পাওয়া দ্বিতীয় হলো চিন্তা করা উচিত নিজের শরীরটাকে বারবার দেখা উচিত ঘরটা দেখা উচিত আমরা তো টেনি বত্রিশ বার ইহুদিন আসারার তরিকার থেকে পানা চাই আল্লাহর কাছে আশ্রয় চাই আমার এইখানে ইংলি আসার তরিকার আদর্শের ভালোবাসা কতটুকু আছে আমার জীবনে তাদের আদর্শ আদর্শ আছে আর এটা শব্দ ইহুদিনা আদর্শে স্টাইলে লাইফ স্টাইল উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে ছন্দ আছে কাহাম তো ডুবে সানাম তুজে লে ডুবে ওই জীবনে মজা ওই জীবনে ওই জীবনে মজা নাই ওই জীবনে স্বাদ নাই স্বাদ নাই ওই জীবনে মজা নাই তুই একটা দেখাইতে পারি চোখে আনন্দ দিয়া যদি স্বাদ থাকতো তাহলে এত বছর পরে আইসা এখনো কানাডার প্রেসিডেন্ট জাস্টিন টুডুর বিয়ের বিচ্ছেদ করতে পারে এখনো রানী যদি অনুমতি দেয় যে বঙ্গোপসাগর দিয়ে যদি সাঁতরে আমাকে দেশে আইতে পারো আওয়াল লব লব ন্যাশনালিটি দিল তাহলে বোঝা গেল বাংলাদেশে পাওয়া যাবে কয়েক লক্ষ যারা কলা গাছ হয়ে সাঁতার দেওয়া শুরু হাসেন কেন সত্য না তোর বিয়ে বিচ্ছেদ করলো কেন যদি জীবনে সাদী আর মজাই থাকতো তাহলে দুনিয়ার সবচেয়ে ধনী যে বিল গেটস দুজনেই তো বুড়ো হয়ে গেছে এই বয়সে বিচ্ছেদ করতে গেল আল্লাহর কেমনে মাথার আকলের মধ্যে মুখ্যা মাইরা দেখাই মুখ্যা মাইরাই দেখাইতেছি আমরা বুঝতেছি জীবনের মজা স্বাদ সুখ শান্তি প্রেম প্রীতি ভালোবাসা জোর মিল মহব্বত একমাত্র মোহাম্মদুর রসুল্লাহ করি আপনি ওটার থেকে পানা চাইতেছেন তো চাইতেছেন কোনটা চাইতেছেন তো নবীর তরিকা এখন আপনি দেখেন নির্জনে বসে চিন্তা করা যে এইখানে ওনার তরিকার ভালোবাসা কতটুকু আছে আমার দিলে কতটুকু আছে আমার জীবনে কতটুকু আছে আমার ঘরে কতটুকু আছে আর মোহাম্মদ তরিকা যখন ভিতরে ঢুকবে ভালোবাসা যখন ভিতরে ঢুকবে আর জিন্দিগি যখন এটা দ্বারা সাজবে মেকআপ দিয়ে না মোহাম্মদুর রসুল্লাহ তরিকা যখন জিন্দিগি সাজানো হবে তখন জীবনের সর্বক্ষেত্রে মজা আসবে স্বাদ আসবে সুখ আসবে শান্তি আসবে সুখ আসবে শান্তি আসবে শুধু এতটুক না জীবনে দুই জিনিস থাকবে না চাহিদাও থাকবে না অভিযোগও থাকবে চাহিদাও না অভিযোগও তখন দেখা যাবে কি খায়া সুખી খায়া হাসবে না খাওয়ায় হাসবে খাওয়ায়া একজন আরেকজনকে খাওয়াইতে পারলে খুশি হবে তখন স্বামী স্ত্রী জাগ্রত হবে না তুই বেশি খেলিกินলিগা তুই বেশি খেলিกินলি হ এখন তো জাগ্রত Itali ঠিক না তুমি বেশি খাও কেন তুমি বেশি খাওয়া কেন তুমি এত খরচ করো কেন নিজের জন্য এই জাগ্রত হলো না তখন খাওয়ায় খুশি হবে কি তখন স্বামী স্ত্রী খুশি হবে যে না তুমি তোমার হাত দিয়া খাবে না নাস্তাও আমি খাওয়াই দিব দুপুরও আমি খাওয়াই দিব রাত্র আমি খাওয়াই দিব দোকানে খাওয়া চলবে না তাহলে আমি বোরকা পরে পড়বো তোমারে খাওয়াই দেব আসেন কেন এরকম দুনিয়া আছে জানেন জানেন তো না অনেক জায়গায় আছে গেছে এখনো খাওয়ায় দেয় বয়স হয়ে গেছে এখনো খাওয়ায় দেওয়ায় এতটুকুই মিল মোহ তোমারে খাওয়ায় দেবে আবার দেখা যায় স্বামীও খাওয়াই দেবে আও তোমারও খাওয়াই দেবে

কেউ মুসলমান পাবে না যে আমি যে ডেলি দুই আদর্শের থেকে পানা চাইতেছি আল্লাহর কাছে ওটার ভালোবাসা আমার দিলে এখনো গাথা ওই আদর্শের উপরে আমার জীবন এখনো চলে চলে সুখ পাবেন তো পাবেন করতে ওটাকে বাইর করতে হবে ওটার ভালোবাসা বাইর করা রসুলের ভালোবাসা এখানে রসুলের আদর্শকে নিজের জীবনে বাচ্চার জীবনে সবার জীবনে প্রতিফলিত করতে হবে প্রতিফলিত করতে হবে তারপরে যায়া দেখবেন যে জীবনের ভিতরে মজা কেমন লাগে সুখ কেমন লাগে স্বাদ কেমন লাগে সুখ লাগবে স্বাদ লাগবে মজা লাগবে জীবনে শান্তি হবে মেরে দোস্ত সত্য তো এইখানেই

আল্লাহ মুসলমান থেকে চেহারা ফিরা রহমতের দৃষ্টি নেওয়ার কারণ রসুল রহমতের দৃষ্টি ফিরা নেওয়ার কারণ শুধু হল এটা যেটা আমি বললাম এর কারণে আজকে রহমতের দৃষ্টি থেকে আমরা সাকাতাফমিন আই লা আল্হ রহমতের দৃষ্টি থেকে আমরা গছে পুি মাত পরা قرآن پاور اس کے آمدر کستے کے ہر آئے گے سائے قرآن پاور چھے قرآن پاور چھے پاور چھے لو اٹر کرنی حی اسلام حیبت الاسلام حیبت الاسلام اسلام حیبت ইসলামের মর্যাদা ইসলামের পাপ বঙ্গি আমাদের থেকে হারাই গেছে কাঠ পাইয়া কত পাপ ওনায় বুঝাইতে পারে কাঠ পাইলে পাপ বাড়ে না বাড়ে না আরে বাইঙ্গেই কুয়া ফেলায় পদস্ত কাঠ পাইলে বাপ বাড়ে না আপনি যে মুসলমান আপনি তো কোনো বাবুই নাই

হাদিস থেকে শুনাইতেছে এই জন্যই সাহবাস সোহান দিতেন মাইয়া রব্বি আমার লোকের রব আছে বেশি টক্কর লাগাইস না আমার লোকে বেশি পাঙ্গা নিস না আমার লোকে বেশি কাছে আস না আমার লোকে বেশি জোলাইস না আমার লোকে বেশি ঝগড়া ধুলো করিস না আমার সাথে কে আছে আমরা কি কই কার্ড আছে

প্রত্যেক ব্যক্তি তার ঘরে নির্যাতিত স্বামীর হাতে স্ত্রী স্ত্রীর হাতে স্বামী সন্তানের হাতে মা বাবা মা বাবার হাতে সন্তান সব নির্যাতিত সবাই নির্যাতনের শিকার ঠিক না হ্যাঁ নিজের দেশে নিজে নির্যাতিতের শিকার আমি তো বলি এতটুক তো সাহস করে বলি সবটি তো বলি না আঙ্গুল উঠায় অনেক জনে কিন্তু এতটুকু তো সাহস করে বলি যে এই পোশাকে আমার দেশে আমাকে ডেলি যতবার আঙ্গুল সইতে হয় এই পোশাকে যতবার আঙ্গুল সইতে হয় আমি নিরানব্বই দেশ ঘুরা দেখছি একবারও কেউ আমার এই পোশাকের উপর আঙ্গুল উঠায় না আমার দেশে আমাকে ডেলি যতবার এই পোশাকের উপরে আঙ্গুল উঠাই দেখতে হয় পোশাকের কারণে আঙ্গুল দেখতে হয় যতবার অথচ আমার দেশ আমি এই দেশের নাম দেশ এই মাটি সোনা এই বাসায় কথা বলি কম দেই বেশি দেই এই সরকারকে ট্যাক্স দেয় তারপরও আমাকে ডেলি দুই চার দশ বার এই পোশাকের জন্য আঙ্গুল দেখতে হয় যেমন আমরা করছি কারণ এটাই যে আমরা কায়রের তরিকার মহাব্যত এখানে ঢুকাইছি যদিও আমি ডেইলি পানা চাই বত্তিরিশ আর তরিকা নিজেকে সাজাই সাজাই এই জন্য আমি চলে এসে এই জন্য আমার জীবনের মতামত সাধারণ আগে তাবিজও কাজ করতে আছে তাবিজও কাজ করতে হয় হুম এখন পয়সা তো দেয় একদিন কাজ করলে দ্বিতীয় দিন উল্টা হয়ে যায় হম আগে তো কমসে কম গালি দিত এখন তাবিজে যে কাজ দুই দিন করার পরে এমন উল্টেই এখন দৈরা স্বামীরে মারে সন্তান এখন মা বাবারে পিটায় টিছেনা ওগে জুই আসে বাস বাবা করি আজকে থেকে ভাবি ওবা কই বাহির করি এখান থেকে গায়রেরেশ মাঝে মাঝে তো বাব্বুংদি দেখি কারুকারা চুপ করে অন্ধ না সব সময় বন্ধ রাখা যায় না মাঝে মাঝে তো দেখি কারো কারো বাপঙ্গি এরকম মনে হয় যে নিজের এরকম সাজান সাজাইছে মনে হয় ওকে বাড়ির স্পেশাল প্লেন দিয়া বাড়ির থেকে আইসা নিয়ে যাইছে কিন্তু লাইনে যায় দাঁড়াইলে দেখা যায় বহুতবার রিজেক্ট হয়েছে বিশ্বাস এখন পর্যন্ত দেয় নাই কবে দিব আল্লাহ যেন

আর তরিকা মতে নিজে চলে তাইলে দেখবেন ইনশাআল্লাহ ঘরকে চালা বাচ্চা কাচ্চাকে পায়ে ধরে শিখা সাত পাবেন মজা পাবে সাত পাবেন মজা পাবে একবার মনে হয় বলছিলাম তখন দেখবেন ছেলে পিঠে নিয়ে আপনাকে অনুভূতি নিবে মাকে পিঠে নিয়ে ঘুরবে আর অনুভূতি নিবে আমার মাও তো আমাকে পেটে রাখছে কিরকম কষ্ট হয়েছে আমি একটু উপলব্ধি করার জন্য মাকে বাবার প্রতিবেশী প্রতিবেশীর খ্যাত মোহাম্মদুর রসুল আলাইহি ওয়াসাল্লামের আদর্শ

ہمار بندر دنیا کیا چیز ہے تو مشار پہ سامان دام نہ سارے جہاں تیرے لوہ کلم تیرے ہیں আছিসের জন্য বলছে সত্য না হলে বলতাম আবু আবদুল্লা জাজুল ই রহমতুল্লাহ মিশরের শত বৎসর কেন

কিন্তু বালতি নাই রশিও নাই পানি নিচে করতে হবে পানি পাওয়া পাওয়া গেলে তো মন চলবে না দেখতেছেন যে পাশেই একটা ঘর আছে কাঁচা ঘর এক ছাদের উপর এক মেয়ে দাঁড়ায় আছে ছোট মেয়ে ছোট মেয়েকে ডাক দিছে ওই মেয়ে বলছে কেন ডাকো তো তোমার পরিচয় কি কাবু আবদুল্লা জেসুদি তো বলছে কেন ডাকো আমাকে আমাকে একটা বালতি দাও আর একটা রশি দাও আমি নামাজ পড়ব কুয়ার থেকে পানি বাহির করে উজু করব। মেয়ে বলতেছে ওয়ারে ওয়া এত বড় সাইক যাম নাম সারা আরব ভূখণ্ডে কাপে তুমি একটা বালতির জন্য পানি উঠাইতে পারতেছ না তুমি এটা বালতির জন্য পানি উঠাইতে পারতেছ না তুমি এত বড় সাইক হয়ে হলোটা কিтила বল এটা পারো না বালতি খসতেছো কুয়ার থেকে পানি উঠাইতে পারো না তো আমি উপর থেকে দাঁড়াই কুয়া ছিল নিচে উপর থেকে দাঁড়ায় কুয়ার ভিতরে থুতু দিছে থুতু দিতে দেরি কুয়ার পানি উছলায় উপরে আইতে দেরি করে দে আবু আবদুল্লাহ চেসনি রহমদুল্লাহ লে তাকে আসে মেয়ের দিকে তো বলতেছে ওই মেয়ে তুই এই বুজুর কি পাইলে কি করা কি করে তুই হাসেল বললি তা শোন শোনো আমি বকরি চড়াই যতক্ষণ বকরি চড়াই আমি আল্লাহর রসুলের উপরে দুরুদ পড়ি ওই বরকতে আল্লাহ আমাকে এই শক্তি তখন আবু দিচ্ছেন যে আমি আল্লাহ রসুলের দুরুদের উপরে একটা কিতাব লেখ পুরো একটা দুরুদ দিয়ে ভরা থাকবে তখন তুমি উনি একটা কিতাব লেখেন দালায়ুল খায়রাত দাবু আব্দুল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি এই কিতাব পুরা দরুদ দিয়ে পড়া সাত দিনের সাত দরুরে দরুদ আছে অনেক লম্বা ছোট না এক দিনেরটা পড়তে পুরো 20 মিনিট আধা ঘন্টা লাগে আলেম ছাড়া পড়াটাও মুশকিলoverline to পড়তে গেলে আজাজত লাগে তো আমি যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ রসুলের জুরুদ পড়ার দ্বারা একটা ছোট মেয়ে আল্লাহ তাকে ওই শক্তি দিছেন যে সে কুয়ার থেকে পানি রসি আর বালতি দিয়ে উঠান না সে তো থুথুতায় আর পানি উপরে উঠে আসে